কনটেন্ট ক্রিয়েটর আছে আমাদের সাথে এমনভাবে ব্রেন গেম খেলে থাকে যেটা আমরা তাদের পাতা ফাঁদে কখনোই আমরা বুঝতে পারি না, পা দিয়ে বসি। আমি ওই সমস্ত পাতা ফাঁদে যারা আপনারা পা যাতে না দিতে পারেন, আমি এই ভিডিও আজকে তৈরি করব, মানে একটা লং ভিডিও তৈরি করব। অনেক ক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের কনটেন্ট ক্রিয়েটর যারা আছেন তারা বিভিন্ন আমাদের ব্রেনটাকে এরকমভাবে গেম খেলে, আমাদের ব্রেন নিয়ে এরকমভাবে গেম খেলে তারা, আমি এটা আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাদের পাতা ফাঁদে যদি আমাদের পা দেই তাহলে আমাদের পেজ বা প্রোফাইলের ক্ষতি সাধন হবে। বর্তমানে দেখা যাচ্ছে যে কিছু কিছু কনটেন্ট ক্রিয়েটর যাদের তখন মানে ভিউ বা তাদের রিচ এঙ্গেজমেন্ট কমে যায়, তারা তখন খুবই মানে দ্বিধাদ্বন্দ্বিতা, তারা সবসময় চিন্তা ভাবনা করে কীভাবে তাদের ভিডিওটাকে ট্রেন্ডিং করবে, কীভাবে তাদের রিচ এঙ্গেজমেন্ট বাড়াবে, এই সমস্ত চিন্তা ভাবনায় তারা সবসময় থাকে। তখন তারা বিভিন্ন ধরনের ট্রফিক নিয়ে তারা ভিডিও তৈরি করে, এমনভাবে ট্রেন্ডিং ভিডিও তৈরি করে, তারা চিন্তা ভাবনা করে থাকে যে বর্তমানে ট্রেন্ডিং চলছে কোন ধরনের ভিডিও, এই ধরনের ট্রেন্ডিং নিয়ে তারা ভিডিও তৈরি করে থাকে। অনেক অনেক কনটেন্ট ক্রিয়েটর আমরা দেখি যে বর্তমানে একটা ট্রেন্ডিং চলছে, যদি আপনারা আমার এই ভিডিওতে আপনার ভিডিওর মানে আমার যদি আপনারা ফলোয়ার বাড়াতে চান তাহলে আমার এই ভিডিওতে একটা কমেন্ট করেন বা দুইটা কমেন্ট করেন আর দশজনকে রিপ্লাই দেন বা পাঁচজনকে রিপ্লাই দেন। বর্তমানে কিন্তু এই টপিকটাই কিন্তু একটা ট্রেন্ডিংয়ে চলছে ফেসবুকে। একটা জিনিস চিন্তা করবেন যে ফেসবুকে ওই সমস্ত ভিডিওগুলো ভাইরাল করে যে ভিডিওতে দেখা যাচ্ছে রিংস, এঙ্গেজমেন্ট, লাইক, কমেন্টের পরিমাণটা যদি বেশি থাকে, ওই সমস্ত ভিডিও কিন্তু ফেসবুকে ভাইরাল করে থাকে। সাধারণত আমরা দেখতে পারি যে ফেসবুকের একটা অটো রোবট সিস্টেম যেহেতু, এই জন্য যে ভিডিওতে যদি রিচ এঙ্গেজমেন্টের পরিমাণটা বেশি থাকে ওই ভিডিওগুলো সাধারণত ভাইরাল করে থাকে ফেসবুকে। বর্তমানে এই ট্রেন্ডিং ভিডিওটা চলছে, অনেক কনটেন্ট ক্রিয়েটর আমাদের সাথে ব্রেন গেম খেলছে। কীভাবে আমরা আমাদের সাথে ব্রেন গেম খেলছে, আর এই ব্রেন গেমের যদি পাতা ফাঁদে যদি আমরা পা দিই, তাদের ফাঁদে যদি পা দেই তাহলে আমাদেরই ক্ষতি সাধন হবে। আমি আপনাদেরকে মানে এইটার বিষয়ে বিস্তারিত জানাবো। একটা জিনিস চিন্তা করবেন যে ফেসবুকে যখন কখন ট্রেন্ডিং থাকে, বর্তমানে যে ট্রেন্ডিং যে বিষয়টা হলো, যদি আপনি আমার ভিডিওতে লাইক কমেন্ট কমেন্ট করেন তাহলে আপনার ফলোয়ার বাড়বে, আবার দশজনকে যদি রিপ্লাই দেন তাহলে আপনার ফলোয়ার বাড়বে, আপনার পেজের এঙ্গেজমেন্ট বাড়বে বা প্রোফাইলের এঙ্গেজমেন্ট বাড়বে। এরকম ধরনের ট্রেন্ডিং কিছু ভিডিও বর্তমানে চলতেছে অনেক ফেসবুকে আমরা দেখতে পারি যে কিছু কিছু কনটেন্ট ক্রিয়েটর সাধারণত এই ধরনের ভিডিওগুলো তৈরি করছে। তাদের ফেসবুক যেহেতু অটো মানে অটো সিস্টেম, যে কোনো ভিডিওতে যদি রিচ থাকে, এঙ্গেজমেন্ট থাকে, ওই ভিডিওগুলাই ট্রেন্ডিংয়ে নেয়, ওই ভিডিওগুলাই ফরওয়ার্ডে দেয়। আমরা কি করি, আমরা বিভিন্ন ধরনের ছোটো ছোটো কনটেন্ট ক্রিয়েটর আছে, আমরা ফেসবুকের সম্পর্কে ধারণা না থাকার কারণে তাদের কি তাদেরকে ওই ট্রাফিকগুলো নিয়ে আমরা বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করি এবং আমাদের ফ্রেন্ড ফলোয়ার বাড়ানোর জন্য, আমাদের পেজে রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আমরা কি করি, তাদের ওই ভিডিওতে কমেন্ট করি এবং দশজনকে রিপ্লাই দেই। এই সমস্ত কাজগুলো করে যাচ্ছি। এই সমস্ত কাজগুলো করলে আপনার ক্ষতিটা কি হবে? সাধারণত একটা জিনিস চিন্তা করবেন যে এই সমস্ত কাজ করলে আমাদের ক্ষতিটা কি হবে। ফেসবুকের যে একটা সিস্টেমে আনইউজুয়াল অ্যাক্টিভিটি সিস্টেম, ফেসবুকের যে আনইউজুয়াল অ্যাক্টিভিটি, আপনি যদি মনে করেন আপনি যদি একটা ভিডিওতে একটা লাইক করলেন, দশজনকে রিপ্লাই করলেন, এতে দেখা যাচ্ছে যে আপনার ভিডিওতে কমেন্ট করে বারবার যদি একই ধরনের কমেন্ট করেন, একই ধরনের কাজগুলো করেন, আপনার কমেন্টে কী আসবে? স্পাম আসবে। অন্য ভিডিওতে যদি আপনি লাইক করেন বা দশজনকে রিপ্লাই করেন, এটা দেখা যাচ্ছে যে আনইউজুয়াল অ্যাক্টিভিটি হিসেবে আপনার ধরা ধরা হবে। আপনি যদি বারবার যদি এই কাজগুলো করতে থাকেন তাহলে আপনার পেজ বা প্রোফাইল আপনার হারাতে হবে। এই বিষয়গুলাই আমি বলতে চাচ্ছি যে কিছু কিছু কনটেন্ট ক্রিয়েটর আমাদের সাথে এই ব্রেন গেমগুলাই খেলে, যে তাদের রিচ এঙ্গেজ বাড়ানোর জন্য আমরা যারা ছোট সাধারণ কনটেন্ট ক্রিয়েটর যারা আছি তাদের সাথে মানে ব্রেন গেম খেলে। আপনারা কখনো এই সমস্ত কনটেন্ট ক্রিয়েটরদের পাতা ফাঁদে পা দিয়েন না। আপনাদের পেজ বা প্রোফাইলের রক মানে রক্ষা করতে চাইলে আপনারা কখনো এই সমস্ত পাতা ফাঁদে পা দিয়েন না, এই সমস্ত ট্রেন্ডিংয়ের কাজ আপনারা কখনোই করেন না। তাহলে কি হবে, আপনার পেজ বা প্রোফাইল ভালো থাকবে। যদি আপনি একই কাজ যদি বারবার করতে থাকেন, মানে আপনি ভিডিওতে কমেন্ট করছেন আর দশজনকে রিপ্লাই দিচ্ছেন, একই কাজ যদি বারবার করতে থাকেন তাহলে দেখা যাবে কি আপনার কমেন্টগুলো স্পাম হয়ে যাবে। আর একই কাজ বারবার করতে গেলে আপনার ফেসবুক এই কাজটা করবে যে আপনি আনইউজুয়াল অ্যাক্টিভিটি ধরে আপনার পেজ বা প্রোফাইল ডিসওয়ার্ড করে দিতে পারে বা বন্ধ করে দিতে পারে। এটাই এই ক্ষতিটাই সাধন হতে পারে। তাই ওই সমস্ত কনটেন্ট ক্রিয়েটর ব্রেন গেমের পাতা ফাঁদে পা দিয়েন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর রিপ্লাই করতে পারবেন আপনার ভিডিওতে, আপনি রিপ্লাই করতে পারবেন আপনার ভিডিওতে, আপনি ততক্ষণ পর্যন্ত রিপ্লাই করতে পারবেন যতক্ষণ পর্যন্ত অডিয়েন্স আপনার কাছ থেকে জানতে চাবে, ততক্ষণ পর্যন্ত আপনি রিপ্লাই করতে পারবেন। অন্যের ভিডিওতে কমেন্ট করতে পারবেন, অন্যের ভিডিও দেখে সুন্দর কমেন্ট করতে পারবেন, কিন্তু দশজনকে আবার রিপ্লাই করবেন এই জিনিসটা পারবেন না। তাহলে কি হবে, বারবার যদি একই কাজ করতে যান তাহলে এটা কি হবে, আনইউজুয়াল অ্যাক্টিভিটি হিসাবে ফেসবুক ধরে নেবে। তাই আপনার ভিডিওটা আপনার পেজ বা প্রোফাইলের ক্ষতি সাধন হবে, এমনকি আপনার পেজ বা প্রোফাইল বন্ধ করেও দিতে পারে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।